আমি সমান রাস্তায় গাড়ি চালাতে পারি। I can drive the car on the flat road. আমি উঁচু নিচু রাস্তায় গাড়ি চালাতে পারি না। I cannot drive the car on the bumpy road. ছেলেটা কর্দমাক্ত রাস্তায় পড়ে গেল। The boy fell on the muddy road. আমি আঁকাবাঁকা রাস্তায় বাইক চালাতে ভয় পাই। I am afraid of riding bike on the zigzag road. ভাঙাচোরা রাস্তায় গাড়ি চালানো খুবই কঠিন। It is very difficult to drive the car on the dilapidated road. ঝুঁকিপূর্ণ রাস্তায় আমাদের গাড়ি চালানো উচিত না। We should not drive the car on the dangerous road. এটা অনেক দীর্ঘ রাস্তা ছিল। It was a long road. সরু রাস্তা ট্রাফিক জ্যামের অন্যতম কারণ। The narrow road is another reason for traffic jam. চওড়া রাস্তায় অধিক গাড়ি চলাচল করতে পারে। More vehicles can run on the wide road. পিচ্ছিল রাস্তায় কেউ হাঁটাচলা করতে পারে না। Nobody can walk on the slippery road.